এখন বাজে বেলা 12টা, আর এখন আমি করলাম স্নান, কারণ আছি বাবার বাড়িতে। ল্যাদ খেয়ে খেয়ে পড়ে থেকে মানে কাজ করছি যাকে বলে। আর শ্বশুর বাড়িতে থাকলে একদম টাইম টু টাইম সব কিছু টাইমের আগেই হয়ে যাবে। তো চলো বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক। তো 12টার সময় স্নান করে সেঁদুর টিপ পরে নিলাম। টিপটা ছোটো করতে করতে হয়ে গেল ইয়া বড় বড় টিপ আমার ভালো লাগে না, তো কিছুই করার নাই, হয়ে গেছে যখন। তারপরে এসেছি ঘরটা মুছতে। তোমরা হয়তো ভাবছো এত বেলায় ঘর মুছতে, কিন্তু সেরকমটা নয়, বাইরে বারান্দা ফারান্দা সবই মোছা হয়ে গেছে। তো আমি এখানে ঘুমিয়েছিলাম এই ঘরে, সেই কারণে ঘরটা আমি এখন মুছলাম। তারপরে মা বললো যে আজকে পুজোটা করা হয়নি, তো তুই একটু পুজোটা দিয়ে নে। সেই কারণে আমি চলে এসেছি। বাড়ির সামনেই আমাদের আছে এরকম হলুদ হলুদ ফুলের গাছ, তো সেইখানে ফুল তুলতে, ফুল টুল তুলে যাব পুজো করতে। তো কারণ মার আছে একটা গোপাল, তো সেই গোপালটাকে পুজো দেওয়ার জন্যই আমি ফুলটা তুলতে গিয়েছিলাম। তো ফুল টুল তুলে নিয়ে চলে এসেছি একদম ভালোভাবে ধুয়ে টুয়ে ঘরের মধ্যে এসেই প্রথমেই প্রদীপটা ধরিয়ে নিলাম। প্রদীপটা ধরানোর পরে সেই আগুনে আমি ধূপকাঠিও ধরিয়ে নিয়েছি। তো তোমরা আমার এইরকম ছোটো ছোটো মিনি ব্লগগুলো দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অ্যান্ড ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। Thank you বন্ধুরা। তো আমার পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি প্রণামটাও করে নিলাম, একদম মাথা ঠুকে ভগবানের কাছে যা চাওয়ার চেয়ে নিলাম, পাই না তো কিছুই, কিন্তু তবুও চেয়ে নিলাম। তারপরে আমি চলে এসেছি বাড়ি ঘর ঝাড় দেওয়ার জন্য, কারণ বাবার না বাবা সরি বাবা বলছি, মায়ের রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তো ভাত খেতে বসবো, তার আগে আমি প্রথমে ঝাড় দিয়ে নিলাম, কারণ আমার ছেলে প্রচুর পরিমাণে নোংরা করে রেখেছে, খেলনা ফেলনা ছিটিয়ে ফিটিয়ে রেখেছিলো। তো সেইগুলোই গোছগাছ করে আমি চলে এসেছি একদম ঝাড়ঝুড় দিয়ে। তারপরে আমার ছেলে বাবার সাথে স্নান করে নিয়েছে, মানে ওর দাদুর সাথে স্নান করে নিয়েছে। তো নিচে চলে এসেছে ছাদের ওপর স্নান টান করে। তারপরে আমি ওকে ভালোভাবে গেঞ্জি প্যান্ট পরিয়ে, এখনও শীত যাবো যাবো বলছে কিন্তু মানে পুরোপুরি যাচ্ছে না এখনও, মা গায়ে হাতে সাবান টাবান মাখলে গা হাত কেমন খসখসা হয়ে যায়, সেই কারণে আমি ওর মুখে গায়ে হাতে একটু বডি অয়েল লাগিয়ে তারপরে মুখে একটু ক্রিম লাগিয়ে ভালোভাবে মুখটাকে ফ্রেশ করে দিলাম, একদম নরম তুলতুলে বানিয়ে দিলাম। তারপরে আমি ওকে চুলটা আঁচড়ে একদম পুরো হিরো সাজিয়ে দিলাম। আর আমার ছেলে তো এমনিতেই হিরো, বলো তোমরাই দেখে বলো হিরো কি হিরো না, এমনিতেই তো ওই হিরো। তারপরে আমি ওর হেয়ার স্টাইলটা করে চলে গেছিলাম সোজা একদম ভাত খাওয়ার জন্য।
তো ভাতের মেনুতে ছিল আজকে আমাদের ভাত আর উচ্ছে আর পেঁয়াজের ভাজা, আর ছিল কাঁঠালের সবজি আর সাথে টমেটোর চাটনি। এইসব খেয়ে পড়েছিলাম ঘুমিয়ে। ঘুম টুম থেকে উঠে গিয়েছিলাম একটু বাজারে, মা হাঁড়ি নেবে স্টিলের, সেই কারণেই। তো এই যে এইগুলোর মধ্যে থেকে একটা 2 কেজি চালের হাঁড়ি নিয়ে নিয়েছে মা, সেই সব নিয়ে নিয়েছিলাম আবার সিঙ্গারা বাড়ির জন্য। তো সিঙ্গারা আর কচুরি নিয়ে বাড়ি এসে আমরা সিঙ্গারা আর কচুরি খাই। তো সবাইকে টাটা।